মাতাল মাতাল।
মাল খেয়েছি, মাল খেয়ে টালে গেছি।
ওই সামনে আইদিন আমার দিকে ভালো করে, সামনে আইদিন দেখি, সামনের দিকে।
আমার সব সাদা সাদা মনে হচ্ছে।
সাব্বির রে,
সাব্বির
এই তুই থাম, থামে কথা বল, সাব্বিরকে বল।
সাব্বির ওই পাড়ার
তোর কোনো হুঁশ হবে না।
না
এই জায়গায় একটা তোকে দিলাম, এটা পরে খাবে। আস্তে খা।
খাইলি রে তুই?
কি হচ্ছে?
আমার দেখে মনে হচ্ছে তো সব পাঠাগুলো খাসি হয়ে গেল রে। হায় হায় রে, ওয়াং চিং টং মাটি বং কাদা চং।
বাটি দি পং, দাদা দি টন।
আমার
আরে মনোয়া মাঝি, গাজার নৌকা পাহাড় বয়া যায়, গাজারে নৌকা, আরে গাজারে নৌকা পাহাড় বয়া যায় রে মনোয়া মাঝি, গাজারে নৌকা। আই শান্তি আর শান্তি, এর ভিতরে কি শান্তি, যাই খায় তাই জানে।
হুম, খাবেন নাকি?
হ্যাঁ না, তুই ছোট, তুই খাইস না, বস থাক।
আমরা যাই তো বড় ভাই, তো খাওয়া দাওয়া দেরি হয়ে গেল, খাওয়া গেলে বড় ভাই।
এই ছেলে শোন,
কি হলো ভাইজান?
কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি তো আমার বড় ভাই খাবার দেখতে।
বস, ওগুলো থো।
এগুলো তো আপনারা কি খাচ্ছেন ওগুলো ভাই
আরে থো,
ও আগে পরে
বলেন?
কোথায় যাচ্ছিস তুই?
আমার বড় ভাই লেদো, সে এখন ওই আউল কাটতেছে রাত্রে, গোটা দিন সে তো চিকিৎসা করে তো পুলিশে।
হুম হুম দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, কথা আমি কিছু বুঝতে পারছি না, আগে একটা থেবালি দাঁড়া।
হম কৃষি হম ছি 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 ছি,
এই তুই তুই ওরকম করছিস কে?
এই বদমাই
ওগুলো গন্ধটা বলেন, এগুলো গাঁদা টাদা কি মানুষ খায়? এগুলো খারাপ না?
খায় না মানে?
পাগলা, নে খা, দেখ মনের ব্যথা চলে যাবে।
হুম, আমি এটা খেয়ে খাবো কোনোদিন?
নে ধর,
হুম,
হ্যাঁ আমার গুরু বলতে খান।
কিছু হবে না, খা।
কথা হুম, এই রাত্রে কিভাবে খাবো?
তোর মনের দুঃখ জ্বালা যন্ত্রণা কিছু থাকবে না, কেউ নাই। লে
বড় ভাই দেখলে মারবে না, আমি তো
এই কিছু নাই, বড় ভাই আমি, পাগলা বড় ভাই
এই বড় ভাই নাই,
খাইনি।
আমি।
বড় ভাইয়ের বাপ রে খাও এখন।
হ্যাঁ লে যা, আরেকটা আছে, এটা এটা বেশি দেওয়া আছে, এটা আমি খাচ্ছি।
এগুলো কথা হয় রে।
ধর,
খান ফুড়ে যাচ্ছে, এমনি টাকা নষ্ট করেন না।
শালা ধরবে না।
আমি তো কোনো খাই না এটা।
ধর খা।
গুরু আপনার
হ্যাঁ
এই দে জ্বালা।
উপরে যাচ্ছে।
আমি খাবো না ভাই, এগুলো না না আমি খাবো না ভাই, আমি আমি খাবো না
এই খা, নে।
ভাই বসলে
ভাই, আমি খাবো না। আপনি খান, আমি কোনো খাই টাই না এগুলো।
খায় দেখ রাজা হয়ে যাবি।
না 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 আমি খাইনি। না না এগুলো এগুলো খালি বই আমার গেলে ভাই,
এই শোন,
আমি কোন খাই টাইনি।
এরা খায় কোন মানুষ জানিস?
কে?
দেশের রাজা যায়
হ্যাঁ
তাই খায়,
আচ্ছা, এটা কি তিতো না মিষ্টি?
গাঁজা খাবে তাই।
এটা কি রকম? আমি তো কোনো খাই
ওরা খায় দেখ।
এই দাঁড়া শালা, আমার আগে কথা বলিস।
কিরকম, আমি তো ওটা খাই টাইনি।
এটা খা, সব চাইতে ভালো জিনিস।
খাবো খাবো না।
হ্যাঁ
আচ্ছা এটা কি নতুন না না একটাই?
হ্যাঁ, ওটা তুলে দে আমার কাছে।
আচ্ছা আমি খাচ্ছি।
এই শোন, খাওয়ার একটা নিয়ম আছে।
হুম বল বল।
দোয়া কর।
আল্লাহ।
ওম চিং টং
ওয়াং চিং টং মাটি বং কাল্লা চং।
বাটি দি পং কাদা দি টন।
আমার বয়স থেকে আমি মারবো মাঠ,
আরে সাব্বির ভাই, কি খাইলি রে তুই?
আহ কি হচ্ছে?
আমার দেখে মনে হচ্ছে তো সব পাঠাগুলো খাসি হয়ে গেল রে। হায় হায় রে।
তোকে বললাম কি?
দেশের রাজা হয়ে যাবি।
আরে
এই দাঁড়া,
আমি
তুই আমার আগে কথা বলিস কে? তোকে কি বললাম? দাঁড়া, এখন তোকে কেমন লাগছে?
আরে বাবা,
হ্যাঁ দূরে টান, এ দেখ এভাবে ধর, নতুন মানুষ এভাবে ধর।
হম শান্তি শান্তি।
এই বললে কি দেখতে পাইস দেখ।
হম মা, আমি এতে বিলাই নাই, বিলাই তো বিলাই বিলাই এতে বিলাই, এই বিলাই দেখে আমি তো মনে হচ্ছে পাঠা, এটা পাঠা, হম পাঠা পাঠা, হম পাঠা।
হ্যাঁ হ্যাঁ সব সত্য কথা বলবো তুই এখন।
ভাই সাবরির পাওয়ার পাও পাও তো আমার কাছে মনে হচ্ছে আটটা পাও, আটটা পাও, চারটা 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 কান।
আর পাও কয়টা দেখ। হুম, এই শালা ধরিস রে। হ্যাঁ কাম আছে। আমি একটা ভালো মানুষ তো না দেশের।
হ্যাঁ গুরু,
ভাই সাব্বির
হ্যাঁ
মা গুরু আপনি
ভাই,
কাকু ভালো তো না।
দেশের মানুষকে ভালো লাভ।
আবু ভাই, ও পা ধর ভাই, তোমার একটা দাও ভাই,
হুম,
আরেকটা খাবি,
এই একটা
আগে যাও ভাই,
বাড়াও আরেকটা গুরু দেও বাড়া দি
যাও দাও গুড় যাও।
এই শোন, এটা পুরা আছে, এখন খাবো না, এখন খালে দূর করলে হোশ হবে না।
না না হ্যাঁ না হম
এই জায়গা একটা তোকে দিলাম, এটা পরে খাবে। আস্তে খা।
বাহ শান্তি ভাই।
হুম, মহারাজা তুই এখন,
মহারাজা এখন।
ও
রাজা মহারাজা।
ও হম
হুম
আমি এটা এটা তোমার কথা আমি চিরকৃতজ্ঞ থাকবো।
হুম হুম
আমি আজ থেকে আমি দেশে আসা, আমি সব দিকে সব দিকে আমি সব ইয়া করতে। জয় গুরু কলঙ্কারী, জয় গুরু কলঙ্কারী, জয় গুরু, জয় জয় জয়।
জয় জয় মহাশিবের জয়।
থাকো, আমি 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 যাই, আমার ভাই যাই খাওয়া যাই। ও না না
খাবার একটু দিয়ে যা।
আমি গুলি যাচ্ছে আমার ধর শালা।
না, আমি আমি যাই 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 যাই।
আরে বেলা তো অনেকখানি হয়ে গেল, আমরা খাবার আনতে বললাম ছোট ভাই, এখন তো খাওয়া এলো না, কি সহ্য হয়? এত বিয়ে করতে এলাম, বিয়ে শাদী করলো না, তারা করে কি বাড়ি? না এখন তো পারি না, বাড়িতে বলতে হবে, যাও আব্বা বলবো যে এর একটা ব্যবস্থা করেন। এতক্ষণ ধরে আবার কাটা যায় নাকি? হ্যাঁ, আবার কাটি দেখি আসে কখন।
এত পানি কে খাবে? আমার বড় ভাই পানি তো দরকার নেই, পুরো দেশ পানি পানি মনে হচ্ছে। যা উপরে খা পানি। ও বড় ভাই, বড় ভাই, ও বড় ভাই, বড় ভাই আছো? বড় ভাই, এ কথা কন না কেন?
ইস, কে রে?
তুই কথা করছ না কেন?
আরে তোর ভাই তুই কি আছে?
হ্যাঁ, আমি দেশের নেতা,
তুই জগতে পারি মেল কেন?
আমাকে এমন জিনিস খাওয়া দিয়েছে সাব্বির ভাই, আমার সব সাদা সাদা মনে হচ্ছে।
সাব্বির রে?
সাব্বির,
এই তুই থাম, থামে কথা বল, সাব্বিরকে বল।
সাব্বির ওই পাড়ার জগুল্লা ছাওয়াল সাব্বির আমাকে কি খাওয়া দিয়েছে, সব ইয়া মনে হচ্ছে।
হুম, তুই খালো কিসের?
হ্যাঁ, খাসি খাসি তুমি খেলে বুঝতে পারবে কি জিনিস খাওয়া দিয়েছে।
তুই খালো কিসের? হুম, হ্যাঁ,
তামার দিক আমার এই খাসি দেখলে পাটা মনে হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, তুই ওগুলা খাওয়ার জন্য তুই বিয়ে শাদী করিস নি।
আরে বাবা, তুমি একটা কাজ করো।
শোন, এত পানি কই?
হ্যাঁ, পানি পানি ভোগের কোলে চলে গেল।
আরে কেমন রে, পানি লিসনি কিছু লিয়ে আসনি।
হ্যাঁ, পানি ওদিকে গেছে, তুমি খাও, খাবার খাও, খাওয়া খাও।
কি খাবো? কি দেখাবো?
হ্যাঁ, চাপা চাপা খাও।
কি দেখাবো? কি করে? আর তুই ওই ভাইটা আসছিস কে মাতালের মতো?
মাল খেয়েছি, মাল খেয়ে টালে গেছি।
হুম, তুই সামনে আয় আমার দিকে, ভালো করে সামনে আয় দিকে, সামনের দিকে। তোর কাছে আসছিস সামনে সোজা আয় তো আমার দিকে।
সোজা,
হ্যাঁ, আমার দিকে সোজা আয় তো দেখি।
আরে সোজা,
তো
সোজা,
তোমাকে সোজা আসে। কি আসছে দেখি খাবার?
পার
আরে ভাই কি আসছে?
খাজুর,
এই রাতের বেলা খাবার খাওয়া যাবে নাকি?
খাজুর খা, খাজুর খেলে তোর বিয়ে আরেকটা হবে। আমাকে ওই জন্য এগুলো কারণে
এই পাগলার কথা তো আব্বাকে বলা লাগবে, পাগলা ভালো হলো না।
না।
শোন, তুই কত দূর লেখাপড়া করছিস বলে তো দেখি।
আমি
হ্যাঁ, তুই কি পাস?
আমি এখন হচ্ছে টেনের মধ্যে সেভেন পাস।
এটা কি পাস? এটা টেন সেভেন পাস কি পাস?
হ্যাঁ, টেনের মধ্যে সেভেন পাস।
এটা
তুই কত কম তুই ভাত খা।
পাশে কথা বলে তো পা কাটবে তুই আগে যা, তো পাশে কথা বলে গেছিস
হ্যাঁ, সব কেটে গেছে আমার, সব কেটে গেছে।
কি আর কি?
আমার এমন জিনিস পাওয়া যায় ছাব্বিশ।
সাব্বির ধরবো, সাব্বির কোথায় বলে?
হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ কোন জায়গা গেল ছাব্বিশ?
সাব্বির কোথায় আছে বল? হুম, খাবার তো ওই যে জগ রাখ, অনেক ভালো কথা বলি একটা, এগুলা খাওয়া বাদ দে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি খাওয়া দেব না।
হয় এগুলো যেন খাইস না,
আহ তুই যদি খাস একদিন ভাই, আহ আহ
তোকে তো ইয়া করতে হবে, ইয়া খাইতে হবে তো, তোকে টক খাইতে হবে।
শাক মাক নাই, সব ঝাল খাচ্ছে আমি খালি। আহ
ইয়া কর, আউটা দে তো গরু, আউ গরু দিয়ে যা, হ্যাঁ দে যা।
আহ হ্যাঁ, তোর কাট দেবো, তোর কাট দেবো, কাট দেবো। লেখা।
এই আমি দেখে খাবার দে।
হ্যাঁ হ্যাঁ
আরে পারি না রে, খাবারের মধ্যে আবার গরুর ইয়া চিনিস না তুই?
হ্যাঁ, আমি আমি জানি না, আমরা সবের মধ্যে কোনো গরু নাই, সব মানুষ।
তাহলে চিনিস না তো মহা বিপদ।
আমার কাছে আমার কি খাবে ছাব্বিশ।
আর সাব্বিরের সাথে ছিল রে, ডাক দিত আগে দেখি।
ললু ললু ললু
হ্যালো লো, আরে শোনা যাও,
ললু
হ্যালো বদ্দা,
বল।
তুই কি খাইছিস?
আমি কখনই তো বদ্দা
কে খাইছে?
ঘুমের ঘরে কাছে।
খাল্লা হ্যাঁ,
ও তো শেষ, ও তো তোর মতো ওই হয়ে গেছে, হাসতে পাগলের মতো হয়ে যাচ্ছে।
আমার কাকানা আমার টাকা আমার এরকম শান করে বাঁচল।
তুই খালে না, তুই খালে রাখা হয়ে যাবি।
বলে আর ইয়া কর, আর কাটো, তাও কাট, আর কাটো,
আর আর কাটবো, আর কাটবো,
আর কাট, এই ভালো করে ধর রে।
আর কাটছি।
ওই মুখে রে
বহুত উল্টে গেছেন,
আমার খাওয়াছো কাটতে হবে ভাই।
তুই না
আমি খাওয়াইনি।
রে, তোর কাটছে তাও রে, এই মুখে এই মুখে।
হ্যাঁ, আর তো কাটছে না। হ্যাঁ, আর
হ্যাঁ, আর অত দূর কেন? তোমার যাবে নাকি?
হ্যাঁ, কি হবে কি হবে?
ছোট করে দেবে। এই তো আবার ওর উপর আনলো না, মাথা তো শেষ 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 কাটালো,
তুই কান্দ করলে কান্দ করা
কান দে না তো, ইয়া খাই দেবে, জিনিস খাই দেবে।
হুম,
তো তো বাচ্চা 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 তো বাচ্চা
আমাকে ধরে লতা, আমাকে সব করে বদলেছ, আমি এই স্বাদ খাবো।
বাচ্চা।